আসসালামু আলাইকুম দর্শক। তো আমরা আজকে যেখানে গোসল করতেছি এটা বিখ্যাত রজকিনি চণ্ডীদাসের যে পুকুর আছে তার পাশে এটা অবস্থিত। তো এটা অনেক বড় একটা, আপনারা দেখতে পারবেন খুবই বড় একটা সুন্দর একটা জায়গা। কিছুক্ষণ আগে এখানে অনুষ্ঠিত হলো সাঁতারের প্রতিযোগিতা। তো আমার যে ক্যামেরাম্যান এখন বর্তমানে সেই ফার্স্ট হয়েছে। ওইখানে একটা পুরস্কারের ব্যবস্থা আছে। তো নেক্সট টাইম আরো ভালোভাবে এখানে ভালো একটা অনুষ্ঠান হবে। আর এটা এখানে আসলে মূল কথা গোসল করার মজাই আলাদা।
পানির দিকে।
ঠিক আছে, এখানে পানি পড়তেছে। আপনারা যখন এখানে আসবেন খুবই মজা অনুভব করবেন, ঠিক আছে, খুবই আনন্দিত হবে।
पल पल गिन के गुजारा। मानो।